আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। যতদিন থেকে জিলহাজ মাসের চাঁদ দেখা দেখির ব্যাপার চলছে, সেদিন থেকে দেখছি বাংলাদেশ এবং ইন্ডিয়ার কিছু আহলে হাদিস খনিজ থেকে শয়তানের শিং বেরিয়ে এসেছে। দু চারজন সামান্য নামধারী আহলে হাদিস আলিম, তাদের বক্তব্য সাত জনার ভাগে কুরবানি অবৈধ, সাতজন ভাগে কুরবানি দিতে পাবে না, এই ধরনের তাদের বক্তব্য। তাদের বক্তব্য এক পরিবারের যদি সাতজন হয় তাহলে বৈধ হবে, নচেত বৈধ হবে না। এটা তাদের ভুল কথা, ভ্রান্তি কথা এবং মানুষকে পথ ভ্রষ্টের দিকে এগিয়ে নিয়ে যাবে সেটার একটা সুযোগ বা উপায়। আসলে সাত ভাগে কুরবানি দেওয়াটা সুন্নাতে রসুলুল্লাহ এবং সুন্নাতে আসহাবে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, তার জন্য যথেষ্ট দালাইল মজুদ রয়েছে। স্বয়ং মুসলিম শরীফের সহিহ হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাতজন ব্যক্তিকে, সাতজনকে একটি গরুতে বা একটি উটে শরীক হতে বলেছেন। এটা স্বয়ং সম্পূর্ণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাণী বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস। দেখুন হাদিস শরীফে কি আছে, সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নম্বর চারশো চব্বিশ। আন জাবিরিন ক্বালা খারাজনা মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুহাল্লিনা বিল হজ ফাআমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন নাশতারিকা ফিল ইবলি ওয়াল বাকারি কুল্লা সাবআতিন মিন্না ফি বাদনাতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে হজের সফরে বেরোলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদেরকে আদেশ করলেন যেন আমরা শরীক হয়ে যাই উটে এবং গরুতে সাতজন করে। স্পষ্ট হাদিস, তাতে কোনো রকমের দ্বিধা বাধা, কোনো রকমের ঝই ঝামেলার কথাই নেই।
সাতজন ব্যক্তি একটি উটে বা একটি গরুতে শরীক হওয়ার কথা, আন্নাশতারিকা ফিল এবেলে ওয়াল বাকারি, যেন আমরা শরীক হয়ে যাই একটি উটে বা একটি গরুতে। এখানে একই পরিবারের সাতজন হওয়া জরুরি, হাদিসে কোথাও উল্লেখ নাই। কোন দুনিয়াতে পৃথিবীতে কোনো একটি হাদিস নাই যে হাদিসে প্রমাণ হবে যে এক পরিবারের সাতজন হওয়া জরুরি আছে। অথচ হাদিস শরীফে এটাই প্রযোজ্য এবং এটাই দিবালোকের মতো আলোকিত। সেটা কি? আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন। আমরা তো একই পরিবারে ছিলাম না, ভিন্ন ভিন্ন পরিবারের কত পরিবারের লোকজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেরোলছি, আর ভিন্ন ভিন্ন পরিবারের লোকজনকে সাতজন করে আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন শরীক হয়ে যাও, এটাই ঠিক। আরেকখানা হাদিস সহিহ সুনান তিরমিজি শরীফে হাদিসটি রয়েছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত। আন জাবির ক্বালা নাহারনা মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল হুদাইবিয়াতা আল বাদানাতা আন সাবআতিন ওয়াল বাকারাতা আন সাবআতিন। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে হুদাইবিয়াতে উট কুরবানি করেছিলাম সাতজনের পক্ষ হতে, এবং গরু কুরবানি করেছিলাম সাতজনের পক্ষ হতে। এখানে পরিবারের কোনো কথা নাই। আর আমরা ভিন্ন ভিন্ন পরিবারের লোকজন ছিলাম, হয়তো সম্ভব এটা হতে পারে যে এক পরিবারের দুইজন বা তিনজন, এটা সম্ভব আছে, হতে পারে। কিন্তু মক্কা শরীফে হজ করতে যাওয়ার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাবাসীকে বলেছিলেন, সাহাবাগণকে বলেছিলেন যে তোমরা পরিবারের সাতজন করে সঙ্গে নিবে, একজনের যেন কম না হয়। এই ধরনের কোনো কথা ছিল? এইগুলো ভৌতাবাজি, ধোঁকাবাজি এবং জাতিকে গর্তের মুখে ঠেলে দেওয়া শয়তানবাজি কথা এদের মুখ থেকে বেরোয়। এই ধরনের কোনো কথা নেই। কথা এটাই আছে, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আদেশ করলেন আন নাশতারিকা ফিল ইবল ওয়াল বাকার কুল্লা সাবআতিন মিন্না ফি বাদানাতিন, এই শব্দটাই আছে। তিরমিজি শরীফের হাদিসে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, নাহারনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আল হুদাইবিয়া, আমরা হুদাইবিয়ায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুরবানি করেছিলাম। আল বাদনাতা উটের আনসাবাতিন, সাত জনের পক্ষ হতে, এক পরিবারের সাত জনের পক্ষ হতে এখানে কোনো জায়গাতে লেখা নাই, এটাই লেখা আছে আনসাবাতিন, সাত জনের পরিবর্তে, সাত জনের পক্ষ হতে, সাত জন ব্যক্তির পক্ষ হতে। কি? আল বাদনাতা উট, ওয়াল বাকারাতা আন সাবাতিন, এবং গরু সাত জনের পক্ষ হতে। ইমামে তিরমিজি রহমাতুল্লাহ আলাইহি এই হাদিসের পরে পরে লিখছেন হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, এই হাদিসটি হচ্ছে হাসান এবং সহিহ। ওয়াল আমালু আলা হাযা ইনদা আহলিল ইলম মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, এবং নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আলিম সাহাবাগণদের নিকটে এবং অন্যান্য সাহাবাদের নিকটে এরই প্রতি আমল যে সাত জনের পক্ষ থেকে একটি উটে শরিক হবে অথবা সাত জনের পক্ষ থেকে একটি গরু কুরবানি হবে, এটাই ঠিক। ওয়াহুয়া কাউলু সুফিয়ান সৌরি, এবং এটি সুফিয়ান সৌরির কওল এবং ইবনে মোবারকের কওল এবং ইমামে শাফির কওল এবং ইমামে আহমদের কওল এবং ইমাম ইসহাকের কওল। একটু আর আগে চলুন, ইমামে আবু দাউদ রাহিমাহুল্লাহ তাআলা তিনিও নিজের সহিহ হাদিসে লিপিবদ্ধ করেছেন। বাবে তিনি লিখছেন বাবুল বাকারে ওয়াল জাজুরে আন কাম তুজজিউ, গরু বা উট কতটা ভাগে যথেষ্ট। তিনি বলছেন হাদ্দাসানা মুসা ইবনে ইসমাঈল হাদ্দাসানা হাম্মাদুন আন কাইসিন আন আতা আন জাবির ইবনে আব্দুল্লাহ আন্না নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ক্বাল আল বাকারাতু আন সাবআতিন ওয়াল জাজুরু আন সাবআতিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিশ্চয় বলেন গরু সাতজনের পক্ষে হতে এবং উট সাতজনের পক্ষে হতে। তাহলে মুসলিম শরীফে, সহিহ আবু দাউদ শরীফে, ইবনে মাজাহ শরীফে, নেসাই শরীফে, তিরমিজি শরীফে, সিহাসিত্তার পাঁচটি হাদিসের কিতাবে এই হাদিস লিপিবদ্ধ যে সাতজন ব্যক্তির পক্ষ থেকে একটা গরু বা একটা উট কুরবানি করা জায়েজ এবং সুন্নাত।
একটা বুখারীতে যদি না থাকে তাহলে এই কাজ্জাব বিন ইউসুফ না হাজ্জাজ বিন ইউসুফ, এর নাম জানি না কি আছে না আছে, এই ধরনের আবল তাবল কথা বলে যে জাতিকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, আমি তাকে অবশ্যই তাকিদ করে বলবো, বন্ধ করুন এই ধরনের মুসলিম জাতিকে আপনি বিভ্রান্ত করার কোনো অধিকারই রাখছেন না। আসুন হানাফি মাযহাবের এক চূড়ান্ত সিদ্ধান্ত সহ যে হাদিসের কিতাব লিপিবদ্ধ, সে কিতাবটি হলো ইমামে আজম নোমান বিন সাবিত ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ তাআলার শাগির্দে রশিদ ইমাম মুহাম্মদ বিন হাসান শাইবানী রহমাহুল্লাহ তাআলা, তিনি অধিকাংশ ইমাম মালিক থেকে রওয়ায়াত করেছেন এবং তার কিতাব আল মুআত্তা লে ইমাম মুহাম্মদ, তার পৃষ্ঠা নম্বর দুশো বিরাশিতে তিনি এক হাদিস উল্লেখ করছেন, আখবারানা মালিকুন আখবারানা আবু জুবাইর মাক্কি আন জাবির ইবনে আব্দুল্লাহ ক্বালা নাহারনা মাআ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল হুদাইবিয়া। সেই হাদিসটাই লেখা আছে। হযরতে জাবির বিন আব্দুল্লাহ তিনি বলেন, নাহার না, আমরা কুরবানি করলাম মা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিল হুদাইবিয়া, হুদাইবিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আল বাদনাতা উট আন সাবআতিন, সাতজনের পক্ষে হতে, ওয়াল বাকারাতা আন সাবআতিন, এবং গরু সাতজনের পক্ষে হতে। আলা মুহাম্মাদুন, ইমামে মুহাম্মদ বলছেন, তবে হাযা নাখুযু আল বাদনাতু ওয়াল বাকারাতু তুজজু আন সাবআতিন, আমরা এখান থেকে দলিল আমরা এখান থেকে দলিল সংগ্রহ করি বা আমরা এখান থেকে ইস্তেদলাল করি যে উট এবং গরু সাতজনার পক্ষ থেকে যথেষ্ট কুরবানিতে হোক, ফিল আজিহাতে ওয়াল হাদিয়ে, কুরবানিতে হোক অথবা হাদিয়েতে, হজ করার শুকরানাতে। মুতাফাররিকিনা কানু আও মুজতামিঈনা মিন আহলে বাইতিন ওয়াহিদিন ওয়া গায়রিহি, এক পরিবারের হোক বা ভিন্ন ভিন্ন পরিবারের হোক, সাতজন হওয়া, সাতজন পর্যন্ত, এক থেকে সাতজন পর্যন্ত এক পরিবারের হলেও হবে, ভিন্ন ভিন্ন পরিবারের সাতজন হলেও তাতে শামিল হওয়া যাবে সাতজন পর্যন্ত।
স্পষ্ট ভাষায় আছে, মুতাফাররিকিনা মুতাফাররিকিনা কানু আও মুজতামিঈনা মিন আহলে বাইতিন ওয়াহিদিন ওয়া গায়রিহি, ভিন্ন ভিন্ন পরিবারের হোক বা একই পরিবারের হোক, একই বাড়ির হোক, ওয়া গায়রিহি বা তার ছাড়া হোক। আর এটি কল ওয়াহুয়া কওল আবি হানিফাতা, ইমামে আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহুকে যারা আহলুর রায় বলে, এখন দেখছি তারাই নিজে আহলে রায়, তারাই যুক্তি পেশ করছে, হাদিসে নাই সেটাকে বাড়িয়ে গনিয়ে আর গড়িয়ে মানুষের সামনে হাদিস রূপে পেশ করছে। লজ্জা করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সোজা পথের পথিক করুন, আমিন। তবে সারাংশ হলো, একটা গরুতে বা একটা উটে এক থেকে সাত জন পর্যন্ত শরিক হতে পারেন, এটা হাদিস শরীফ সম্মত, ফিকাহ সম্মত। আসসালামু আলাইকুম।